হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার সোনা মায়ের প্যান্ট, হাফ প্যান্ট। তো এতে কোনো ডিজাইন নেই। আমি চাইছি এই প্যান্টটার একটা আলাদা লুক দিতে, তো তাই জন্য আমি ধরে ফেলেছি হাতে ফেব্রিক কালারের, এটা হচ্ছে রেড কালার আর একটা হোয়াইট কালার। তো আমার কাছে এই দুটো কালারই ছিল, তো এই দুটো কালার দিয়ে একটা এর মধ্যে একটা হালকা একটা সিম্পল একটা ফুল করব। তো দেখি কেমন ফুল করা যায়, যদিও আমি এতে এক্সপার্ট না, তো ট্রাই করব। ভালো লাগুক বা খারাপ লাগুক সবটাই তোমরা কমেন্টে জানাবে। তো চলো স্টার্ট করি। তো প্রথমে এইরকম একটা কাগজটাকে কি করব, এই পায়ের মধ্যে ঢুকিয়ে নেব, যাতে এদিকে কালার করলে যাতে ওদিকে না লাগে কালারটা। এবার এরকম একটা ব্রাশের সাহায্যে, আমার কাছে তো আঁকার মতন সেরকম ব্রাশ নেই, তো আমি এটাকেই ম্যানেজ করেছি, এরই সাহায্যে আমি কালার করব। তো গাইজ, আমি যেহেতু ছবি আঁকাতে এক্সপার্ট নই, তো তাই আমি পেন্সিলের সাহায্যে আগে ফুলটাকে ড্র করে নেব। এমনি সিম্পল হালকা একটা ফুল আঁকবো,
ওই
যাতে লাইনটা বাঁকা না হয়, ওই জন্য পেন্সিলের সাহায্যে ড্র করে নিচ্ছি।
কি করেছো তুমি? ট্রাক্টর জুতো।
তো এটাকে আমি এবারে কালার করব, হোয়াইট কালার দিয়ে প্রথমে কালারটা করব।
এই।
হাঁটু হাঁটু পায় পায় হাঁটু। জুতোটা খুব একটা বড় নয়, ছোট্ট।
তো এই ফুলটাকে আমি আবার ডাবল কোট দিয়ে দেব।
এদের খেলা, তুমি এদের খেলা।
হয়ে গেছে। তারপরে এই রেড কালারটা, ফেব্রিকের এই রেড কালারটা একটা ইয়ারবারের সাহায্যে এই মাঝখানটায় ভরাট করে দেব।
ঠিক একইভাবে পেন্সিলের সাহায্যে আমি এই দিকটাও ড্র করে নেব প্রথমে, তারপর তুলির সাহায্যে এইরকম সেম ফুল করে নেব। সেই সেমভাবে এই দিকটাও কালার করে নেব হোয়াইট কালার দিয়ে।
গাড়ি দেবো।
তোমরা যেন গাইস মিউজিকটা শুনছো, এটা কিন্তু আমি করিনি, তো এটা আমার মেয়ে গাড়ি চালাচ্ছে, তার ওই গাড়িতেই মিউজিকটা সেট করা আছে, ও চালাচ্ছে। একইভাবে রেড কালারটা দিয়ে মাঝখানটায় ভরাট করে নেব। এই সিম্পল লুকটাকে আর একটু ভালো করার জন্য এর সাইডে আর একটু ছোট ছোট ফুল করে দিচ্ছি, যাতে ভালো লাগে।
প্রজাপতি কোথায় রে প্রজাপতি? হ্যাঁ দিছে দিছে, এই তো প্রজাপতি, এদিকে এই তো প্রজাপতি, হ্যাঁ প্রজাপতি।
ও, আমি তো আছি।
তো এই প্যান্টটার ফাইনাল লুকটা নিয়ে আসছি তোমাদের সামনে। সো গাইস, কেমন হয়েছে ফাইনাল লুকটা? আমি জানি এটা খুবই সিম্পল একটা ডিজাইন, কিন্তু এটা আমি প্রথম আঁকলাম আমার সোনা মায়ের জন্যে। সেটা যে কতটা আনন্দের সেটা আমি বলে বোঝাতে পারবো না। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।